আকাশবাণী খবর পড়ছি নমামি বসু রুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজস্থানের বাঁশওয়াড়ায় এক লক্ষ বাইশ হাজার একশো কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। নতুন দিল্লির ভারত মণ্ডপমে ওয়ার্ল্ড ফুড india র উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, অর্থ ব্যবস্থা পরিচালনার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলি দেশের অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিরক্ষা মন্ত্রক ভারতীয় বিমান বাহিনীর জন্য বাষট্টি হাজার কোটি টাকারও বেশি মূল্যের সাতানব্বইটি হালকা যুদ্ধ বিমান কেনার জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেডের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। দুর্গাপুজোর উদ্বোধনে আজ রাতে কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারতীয় শুটাররা আজ মহিলাদের পঞ্চাশ মিটার প্রোন ইভেন্টে শীর্ষ তিনটি স্থানই দখল করেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজস্থানের বাঁশওয়াড়ায় এক লক্ষ বাইশ হাজার একশো কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। তিনি মাহি বাঁধের কাছে নাপলায় মাহি বাঁশওয়াড়া রাজস্থান পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। প্রায় বিয়াল্লিশ হাজার কোটি টাকা বিনিয়োগের এই প্রকল্পে সাতশো মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন চারটি পারমাণবিক বিদ্যুৎ ইউনিট অন্তর্ভুক্ত থাকবে। এই উপলক্ষে এক জনসভায় ভাষণে প্রধানমন্ত্রী সাম্প্রতিক জিএসটি সংস্কার সম্পর্কে বলেন, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র সস্তা হয়ে গেছে, যার ফলে গৃহস্থালির খরচ কমেছে।
दो हज़ार सत्रह में हमने जीएसटी लागू करके देश को टैक्स और टोल के जंजाल से मुक्ति दिलाई थी। नवरात्रि के पहले दिन से फिर जीएसटी में बहुत बड़ा सुधार किया गया है। इसका नतीजा ये हुआ है कि आज पूरा भारत जीएसटी बचत उत्सव मना रहा है। हर रोज इस्तेमाल की जाने वाली ज्यादातर चीजें सस्ती हो गई हैं।
আত্মনির্ভর ভারতের আহ্বান পুনর্ব্যক্ত করে শ্রী মোদী নাগরিকদের স্বদেশী পণ্য ক্রয় এবং প্রচারের আহ্বান জানান।
हमारा एक और लक्ष्य है आत्मनिर्भर भारत का, और उसका रास्ता जाता है स्वदेशी के मंत्र से। और इसलिए मैं सभी व्यापारियों को कहता हूं, गर्व से कहो ये स्वदेशी है। जब आप स्वदेशी खरीदते हैं तो वो पैसा देश के ही किसी कारीगर, कामगार और व्यापारी के पास जाता है। वो पैसा देश के बाहर न जाकर देश के विकास में लगता है।
ওষুধের ক্ষেত্রে জিএসটির সংশোধিত হার কার্যকর হওয়ার পরে নদিয়ার কৃষ্ণনগরে প্রধানমন্ত্রী ভারতীয় জনৌষধি কেন্দ্রে আগের থেকেও কম দামে ওষুধ মিলছে। অনেকেই এই জিএসটি কমায় খুশি প্রকাশ করে ধন্যবাদ জানিয়েছেন কেন্দ্রীয় সরকারকে। এক ক্রেতা বলেন, সরকারের এই পদক্ষেপ সাধারণ মানুষের পক্ষে খুবই উপকারী।
প্রধানমন্ত্রী জনৌষধি কেন্দ্র থেকে আমি ডায়াবেটিসের ওষুধ নিলাম আজকে এবং পূর্বেও নিয়েছি দিন কয়েক আগে। সবচেয়ে ভালো লাগছে যে বাইশ তারিখ থেকে প্রধানমন্ত্রী যে ট্যাক্সের ছাড় দিয়েছে, যেটা সেটা সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই উপকারী এবং এটা ফ্রুটফুল রেজাল্ট। এটা প্রধানমন্ত্রীকে অশেষ ধন্যবাদ।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন দিল্লির ভারত মণ্ডপমে ওয়ার্ল্ড ফুড ইন্ডিয়ার উদ্বোধন করেছেন। এই সম্মেলনে বিশ্বের খাদ্য উৎপাদনকারী হাব হিসেবে ভারতের দক্ষতা তুলে ধরতে বিভিন্ন উদ্যোগপতি, ব্যবসায়ী এবং নেতৃত্ব দানকারী সংস্থা এক ছাদের তলায় এসেছেন। তিনি অনুষ্ঠানে প্রদর্শিত বিভিন্ন স্টল ঘুরে দেখেন। উল্লেখ্য, চার দিন ব্যাপী এই অনুষ্ঠানে খাদ্য প্রক্রিয়াকরণ, সুস্থায়ী খাদ্যাভ্যাস এবং পুষ্টিকর ও জৈব খাদ্য উৎপাদনে দেশের সামর্থ্য প্রদর্শিত হবে। একই সঙ্গে খাদ্য প্রক্রিয়াকরণ ক্ষেত্রে ভারতের রূপান্তরমূলক যাত্রার কথাও তুলে ধরা হচ্ছে এই অনুষ্ঠানে। কেন্দ্রীয় মৎস্য প্রতিমন্ত্রী এসপি সিং বাঘেল আজ নতুন দিল্লিতে ওয়ার্ল্ড ফুড india দু হাজার পঁচিশে ফিশ টেক প্যাভিলিয়নের উদ্বোধন করেছেন। পরে সাংবাদিকদের মন্ত্রী বলেন, ভারত বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ। এই দেশ থেকে ষাট হাজার কোটি টাকারও বেশি মূল্যের মাছ রপ্তানি হয়। প্যাভিলিয়নের প্রধান আকর্ষণ হল প্রধানমন্ত্রী মৎস্য সম্পদ যোজনার আওতায় তৈরি বিশেষ ধরনের ড্রোন। ড্রোনটি সত্তর কেজি পর্যন্ত মাছ এবং জলজ পণ্য পরিবহন করতে পারবে, যার ফলে মাছ ধরার জায়গা থেকে বাজারে সহজেই মাছ পাঠানো যাবে। পেট্রোলিয়াম ও প্রাকৃতিক গ্যাস মন্ত্রী হরদীপ সিং পুরী আজ বলেছেন, ভারত প্রত্যাশার চেয়ে ছ বছর আগেই কুড়ি শতাংশ জৈব জ্বালানি মিশ্রণের লক্ষ্য অর্জন করেছে। নতুন দিল্লিতে ওয়ার্ল্ড হাইড্রোজেন india শীর্ষ সম্মেলনে ভাষণে তিনি উল্লেখ করেন, ভারত দু হাজার ত্রিশ সালের মধ্যে পঞ্চাশ লক্ষ টন পরিবেশ বান্ধব হাইড্রোজেন উৎপাদনের ক্ষমতা অর্জনের যে লক্ষ্য নিয়েছে তা এক ন্যূনতম লক্ষ্য। ভবিষ্যতে জ্বালানি হল পরিবেশ বান্ধব হাইড্রোজেন এবং যেক্ষেত্রে স্থানীয় চাহিদা, স্থানীয় উৎপাদন এবং স্থানীয় ব্যবহার থাকবে, সেখানেই এটি সফল হবে।
Green hydrogen is the fuel of the future. Green hydrogen will ultimately succeed where there is local demand, there is local production, and there is local consumption. And there are not many places in the world as uniquely qualified as India is to make that happen. We set ourselves a target of producing five million tons of green hydrogen annually by twenty thirty, supported by strong policy frameworks and a significant financial outlay.
কেন্দ্রীয় পুনর্নবীকরণযোগ্য শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী বলেন, দু হাজার ত্রিশ সালের আগেই অচিরাচরিত জ্বালানি থেকে বিদ্যুৎ উৎপাদনের লক্ষ্যমাত্রার পঞ্চাশ শতাংশ অর্জন করে ফেলেছে ভারত। বিশ্ব হাইড্রোজেন ভারত সম্মেলনে তিনি বলেছেন, পরিবেশ বান্ধব শক্তির ব্যবহারে ভারত অনেকটাই উন্নত দেশের তুলনায় এগিয়ে আছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ বৃন্দাবন পরিদর্শন করেন। এক বিশেষ ট্রেনে বৃন্দাবন পৌঁছন তিনি। সরকারের মন্ত্রী লক্ষ্মীকান্ত চৌধুরী তাঁকে স্টেশনে স্বাগত জানান। একদিনের এই সফরে শ্রীমতী মুর্মু শ্রী বাঁকে বিহারী মন্দিরের ঠাকুর দর্শন করেন এবং পুজো দেন। ঘুরে দেখেন নিধিবন, কুবজা কৃষ্ণ মন্দির এবং সুদামা কুটি। তিনি মথুরায় কৃষ্ণ জন্মস্থানেও পুজো দিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী আঠাশে সেপ্টেম্বর আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে তাঁর চিন্তাভাবনা দেশ বিদেশের মানুষের সঙ্গে ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের একশো ছাব্বিশতম পর্ব। বেলা এগারোটা থেকে আকাশবাণী এবং দূরদর্শনের সবকটি চ্যানেলে অনুষ্ঠানটি একযোগে প্রচারিত হবে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী থেকে।
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন বলেছেন, অর্থব্যবস্থা পরিচালনার সঙ্গে যুক্ত প্রতিষ্ঠানগুলি দেশের অর্থনৈতিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অর্থনীতিকে আরও শক্তিশালী করতে ব্যাংকগুলিকে আগামী দিনে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। আর্থিক বিকাশে যখন প্রযুক্তির প্রয়োজনীয়তা বেড়েছে, তখন ব্যাংকগুলিকেও আরও উদ্ভাবনী উদ্যোগ নিতে হবে। পুনেতে ব্যাংক অফ মহারাষ্ট্রের একানব্বইতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি আজ যোগ দেন। অনুষ্ঠানে অর্থমন্ত্রী ভিডিও কনফারেন্সের মাধ্যমে বানেরে ব্যাংকের নতুন কর্পোরেট দপ্তর এবং জেন লাইফ মোবাইল ব্যাংকিং অ্যাপেরও সূচনা করেছেন। তথ্যের আদান প্রদান ও সহযোগিতা বাড়াতে অর্থমন্ত্রকের অধীন আর্থিক তদন্ত শাখা এবং টেলিযোগাযোগ দপ্তরের মধ্যে একটি সমঝোতা স্মারকপত্র মৌ স্বাক্ষরিত হয়েছে। সাইবার অপরাধ ও অর্থনৈতিক প্রতারণার মোকাবিলায় টেলিকমের অপব্যবহার রুখতে এই চুক্তি সহায়ক হবে। প্রতিরক্ষা মন্ত্রক ভারতীয় বিমান বাহিনীর জন্য বাষট্টি হাজার কোটি টাকারও বেশি মূল্যের সাতানব্বইটি হালকা যুদ্ধ বিমান এম কে ওয়ান এ কেনার জন্য হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড হ্যালের সঙ্গে চুক্তি স্বাক্ষর করেছে। এর মধ্যে রয়েছে আটষট্টিটি যুদ্ধ বিমান এবং উনত্রিশটি দু আসনের বিমান, এছাড়াও সংশ্লিষ্ট সরঞ্জাম। এই বিমানগুলির সরবরাহ দু হাজার সাতাশ আঠাশ সালের মধ্যে শুরু হবে এবং ছ বছরের মধ্যে তা সম্পন্ন হবে। বিমানটিতে চৌষট্টি শতাংশেরও বেশি দেশীয় সামগ্রী থাকছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দুর্গাপুজোর উদ্বোধনে আজ কলকাতায় আসছেন। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার জানিয়েছেন, আজ রাতে স্বরাষ্ট্রমন্ত্রী কলকাতা বিমানবন্দরে এসে পৌঁছবেন। শহরের একটি বেসরকারি হোটেলে রাত্রিবাসের পর আগামীকাল সকালে স্বরাষ্ট্রমন্ত্রী উত্তর কলকাতায় সন্তোষ মিত্র স্কোয়ারে এবং দক্ষিণ কলকাতায় একটি দুর্গাপুজোর উদ্বোধন করবেন। এরপর মধ্যাহ্নভোজ সেরে তিনি দিল্লি ফিরে যাবেন। সময়ের অভাবে শ্রী শাহ ইজেডসিসির পুজো উদ্বোধনে যেতে পারছেন না বলেও শ্রী মজুমদার জানান। এদিকে আবহাওয়ার উন্নতি হওয়ায় সাধারণ মানুষ আজ তৃতীয়া থেকেই মণ্ডপে মণ্ডপে ভিড় জমাতে শুরু করেছেন। চলেছে শেষ মুহূর্তের কেনাকাটাও। দুর্গাপুজোকে কেন্দ্র করে সাধারণের নিরাপত্তা ও দর্শনার্থীদের সুবিধায় কলকাতা পুলিশ আজ থেকেই শহরে ট্রাফিক নিয়ন্ত্রণ শুরু করেছে। যাত্রীদের যাতায়াতের সুবিধার্থে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন এবং হাওড়া ডিভিশনে দেওয়া হচ্ছে বিশেষ ট্রেন পরিষেবা। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন, কৃষি ও কৃষক কল্যাণ মন্ত্রী শিবরাজ সিং চৌহান ও জলশক্তি মন্ত্রী চন্দ্রকান্ত রঘুনাথ পাতিল আজ নতুন দিল্লির কৃষি ভবনে যৌথভাবে জল সুরক্ষা সম্পর্কিত জাতীয় উদ্যোগ কর্মসূচির উদ্বোধন করেছেন। দেশের বিভিন্ন প্রান্তের ব্লক এবং জেলাশাসকের প্রতিনিধিরা ভার্চুয়ালি এতে অংশগ্রহণ করেন। শ্রী চৌহান বলেন, গ্রামোন্নয়ন মন্ত্রক এমজি নারেগার আওতায় জল সুরক্ষাকে জাতীয় স্তরে অগ্রাধিকার দিয়েছে। যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া আজ টেলিকম পরিষেবা প্রদানকারী টিএসপি এবং প্রকৃত যন্ত্রাংশ উৎপাদক ওইএম নির্দেশিকা কমিটির সঙ্গে এক বৈঠকে সভাপতিত্ব করেছেন। যোগাযোগ মন্ত্রক এক বিবৃতিতে জানিয়েছে, মূলত চলতি বছরে ভারতের মোবাইল কংগ্রেস, টিএসপি এবং ওইএমদের উত্থাপিত নানা সমস্যা এবং গোয়ালিয়র ও জব্বলপুরের টেলিকম সংক্রান্ত গবেষণা ও বর্তমান পরিস্থিতির ওপর বৈঠকে আলোচনা হয়। আইএসএসএফ জুনিয়র বিশ্বকাপে ভারতীয় শুটাররা আজ মহিলাদের পঞ্চাশ মিটার প্রোন ইভেন্টে শীর্ষ তিনটে স্থানই দখল করেছে। নতুন দিল্লির ডক্টর কার্নি সিং শুটিং রেঞ্জে পাঁচ পঞ্চাশ মিটার প্রোন রাইফেল ইভেন্টে অনুষ্কা ঠাকুর স্বর্ণপদক জয় করেছেন। তারই প্রতিদ্বন্দ্বী আনিষ্কা পেয়েছেন রৌপ্য পদক, ব্রোঞ্জ পেয়েছেন আরাধ্যা আগরওয়াল।
শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ রাজস্থানের বাঁশওয়াড়ায় এক লক্ষ বাইশ হাজার কোটি টাকারও বেশি মূল্যের উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন। নতুন দিল্লির ভারত মণ্ডপমে ওয়ার্ল্ড ফুড india র উদ্বোধন করেছেন প্রধানমন্ত্রী। দুর্গাপুজোর উদ্বোধনে আজ রাতে কলকাতায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। খবর শেষ হলো, এরপর স্থানীয় সংবাদ সন্ধ্যে সাতটা বেজে পঞ্চাশ মিনিটে।